চাকুরি প্রাপ্ত চারশো উনআশি জনের হাতে রবিবার অফার লেটার তুলে দেওয়া হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চাকুরি প্রাপকদের হাতে অফার লেটার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে একশো ছাব্বিশ জন, পূর্ত দপ্তরে একশো সাতানব্বই জন, Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংকে একশো ছাপ্পান্ন জন চাকুরি প্রাপকের হাতে এই দিন অফার লেটার তুলে দেওয়া হয়েছে। এই দিন যারা অফার লেটার পেয়েছে তারা নিজেদের যোগ্যতার কারণে চাকুরি পেয়েছে। আগে সরকারি চাকরির জন্য পার্টির মিটিং মিছিলে যেতে হতো। বিজেপি সরকার প্রতিষ্ঠার পর স্বচ্ছতার সাথে সরকারি চাকরি দেওয়ার জন্য একটা নীতি তৈরি করা হয়েছে। বর্তমানে কাউকে ধরে সরকারি চাকরি পাওয়া যায় না। এদিন যারা সরকারি চাকরি পেয়েছে তাদের কারো কাছে যেতে হয়নি। দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত তিন হাজার দুইশো ছিয়ানব্বই জন সরকারি চাকরি পেয়েছে। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছর থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত ষোলো হাজার নয়শো বিয়াল্লিশ জনকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে দুর্নীতিমুক্ত প্রশাসন। এখানে মাঝে মাঝে যখন আমি শুনি যে ওই অফিসার বা ওই যে কর্মচারী আছে তার বিরুদ্ধে ভিজিলেন্স চলছে, এগুলো যখন শুনি অত্যন্ত খারাপ লাগে, কেন সেটা হবে? এবং আমি যেটা বললাম যে আজকের মানে আপনারা যখনই জয়েন করবেন, এবং যেটা আমাদের চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে আপনারা মানে টেবিলের ওইদিকে ছিলেন, যখন টেবিলের এদিকে এসে বসবেন আপনাদের প্লেজ নিতে হবে যে আমি স্বচ্ছতার সাথে কাজ করব, সময়ের সাথে আমি মানুষের জন্য এবং সময়ের সাথে আমি এই কাজটা আমি ডেলিভারি করব। আমি আশা করি আপনারা সময়ের সাথে এই কাজটা করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.